আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকদিন পরে আসছি। এই যে এখানে হলুদ লাগানো হয়েছে, ঘিরে দেওয়া আছে জায়গাটা। এই পাশে আছে পানের বর, এরপরে অবশ্য পান আছে। এই যে দেখুন, ওই দিক দিয়ে যাওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন কেমন পান হয়েছে। খুব একটা ভালো হয়নি বর্ষার জন্য, তারপরেও ভালো। আর এখানে হচ্ছে আমাদের ছোট্ট করে অল্প জায়গাতে লাগানো আছে হলুদ, সারা বছরের খাওয়া যাবে। আর হচ্ছে যে কচু, আমরা কচু আছে, এটা আরেকটা প্রজেক্ট, প্রজেক্ট বি। আর এই যে পেঁপের গাছ আছে, কচু লাগানো আছে। এই যে দেখুন, এইটা এইখানে। ওইটা আমাদের মসজিদ, টিনের, এটা অস্থায়ী মসজিদ। আর এই যে আমাদের এখানে মসজিদ তৈরি করা হচ্ছে, এইটা ইনশাল্লাহ আমাদের দুই ভাইয়ের বাড়ি করার জায়গা। আমার বড় ভাই মসজিদের জন্য দিয়ে দিয়েছে। মসজিদ তৈরি হচ্ছে, আস্তে আস্তে তৈরি হবে। এই যে দেখুন মসজিদের এই জায়গাটা, এখান থেকে রাস্তা। আর এখানে যে আমরুপালি গাছ আর লিচুর গাছ লাগানো আছে। আমাদের ছোট্ট গ্রাম হলেও খুব সুন্দর। যেহেতু সজনার গাছ লাগাই দিছে, অনেকেই সজনা খায়, লাগায়। এই যে আমাদের মসজিদের এইখানে হবে অজুখানা, তারপরে এই পাশ সাইডের এইদিকে বাথরুম হবে। আর এই যে এই যে দেখতেই পাচ্ছেন ওই সাইডে জায়গা আছে, আমাদেরই বাগান, ওইটা বিশাল বাগান আপনার। এই যে এখানে মিনার হবে। আর এই পাশে যে জায়গাটুকু আছে এখানে মহিলাদের নামাজের জন্য ব্যবস্থা করা হবে এই পাশে। ভালো, সবই ভালো হবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের মসজিদটি সুন্দরভাবে তৈরি করতে পারি, সুন্দরভাবে। এটা দুলা ভাইয়ের বাড়ি তৈরি হচ্ছে, নতুন বাড়ি জুনায়েদের। জিয়ারুলের আজকের আকাশটা খুব সুন্দর, এই অবস্থা দেখুন কত বিশাল।
এই যে দেখেন কি সুন্দর। ভিডিওটি এখানেই শেষ করতেছি। আমরা যাতে সুন্দরভাবে আমাদের মসজিদটি তৈরি করতে পারি সবাই দোয়া করবেন, আর শুধু দোয়া করবেন, ইনশাল্লাহ আমরাই তৈরি করে নিব। আর ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করলে ভিডিও থেকে ভিউয়ে যে টাকা আসবে, হ্যাঁ, প্রথম মাসের টাকা ইনশাল্লাহ এই মসজিদে দিব। আপনারা তো ভিডিও দেখেন, পুরো ভিডিও দেখে শুধু শেয়ার করে দিবেন। অনেক মানুষ দেখলে ধরেন এটা তো সম্ভব না, এক মিলিয়ন দেড় মিলিয়ন মানুষ দেখলেই কিন্তু ইনশাল্লাহ মোটামুটি কিছু না হলেও একটা উজুখানা বা একটা যাই হোক সবাই দিতে পারবো। আপনারা অবশ্যই মসজিদের কাজে অশেষ রহমতের জন্য সব এ হবেন। আর এই যে আমার কচুর এই ক্ষেত। ঠিক আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।